ভালোবাসা হতে হবে একেবারে সর্বোচ্চ পর্যায়ের। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী প্রেম কেমন ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফাকালা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমরে রাসূলকে সামনে রাখি বলতেছে, হুজুর, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হুজুর, আমার কাছে আপনি সবচেয়ে বেশি প্রিয় মিন কুল্লি শাই, দুনিয়ার মধ্যে যা নেয়ামত আছে, আমার আহাল, আমার পরিবার পরিজন, মা বাবা, সব কিছুর উপরে আমি আপনাকে ভালোবাসি, তবে ইল্লা নাফসি, আমার জানের চাইতে বেশি বাসি না। বলেন সুবহানাল্লাহ। রসুল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উমরের কথার জবাবে রাসূল বলছেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা। ওই আল্লাহর শপথ করে বলতেছি যে আল্লাহর কুদরতির হাতে মুহাম্মদের প্রাণ, ওই আল্লাহর নামে কসম করে বলি, যদি এই হয় তোমার প্রেমের অবস্থা, তাহলে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। বলেন সুবহানাল্লাহ। এটা বলার পরে রসুলে হযরত উমরের পিঠের উপর হালকা করে মৃদু আঘাত করে, মহাব্বতের আঘাত করে রসুল এই কথাটা বললেন। সঙ্গে সঙ্গে হযরত উমর চিৎকার দিয়ে উঠলেন। হযরত উমর বলছে, ফাকালা উমর ফাইন্নাহু আলআন লাআনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার ঈমান পাল্টে গেছে, আমার বাবা মা দুনিয়ার সব সম্পদ তো বাদ, আমার জীবনের চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাকালা, বলছেন, আলান ফাআনতা মুমিন, এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছো। সুবহানাল্লাহ। যাকার একজন গ্রাম্য সাহাবী এসে, আমার বিষয় হচ্ছে হুব্বুন নবী, সবাই নবীজির মহব্বত দাবি করে, ভালোবাসাটা কেমন পর্যায়ের হতে হবে। একজন আগন্তুক এসে রসুল ওয়াজ করতেছিলেন, হঠাৎ করে ভিতরে কামরায় প্রবেশ করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমুস সাআ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? রসুল আলোচনা করছিলেন, আলোচনার মাঝখান দিয়ে সে কথাটা জিজ্ঞেস করলো। সে যেহেতু আদব শৃঙ্খলা জানতো না, একটা হুজুর যদি আরেকজনের সঙ্গে পাবলিকের সঙ্গে কথা বলেন, তার সঙ্গে কথা বলার জন্য রুমে ঢুকার পারমিশন লাগবে। হুজুর আমি কি একটা সওয়াল করতে পারি? এজাজত আছে না? ভদ্রতা এগুলো বজায় রাখতে হয়। কিন্তু গ্রাম্য লোক, তার কলিজার ভিতর রসুলের প্রেম, আল্লাহর প্রেম ভরা, কিন্তু সিস্টেম রুল জানে না। কথার মাঝখানে ঢুকাই দিয়া বলছে, মাতা তাকুমুস সাআ, হুজুর কিয়ামত কখন হবে? হুজুর কিন্তু আমাদের নবীজি সাহাবায়ে কেরামের সঙ্গে গুরুত্বপূর্ণ ওয়াজ করতেছিলেন, এর মাঝে একটা গ্রাম্য লোক এসে বলছে মাতা তাকুমুস সাআ, হুজুর কিয়ামত কখন হবে? দুই একবার বলার পরে লোকটাকে হয়তো সাহাবায়ে কেরাম সরিয়ে দিয়েছে। তাৎক্ষণিক রসুল জবাব দেয় নাই। রসুলের আলোচনা যখন শেষ হয়েছে, আমার রসুলের মনে আছে একটা লোক কিয়ামত সম্পর্কে জানতে চায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওই লোকটা কোথায় যে আমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করেছিল? সেই লোকটাকে আবার সামনে হাজির করা হলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটাকে হাজির করার পরে বলছে, তুমি না আমাকে প্রশ্ন করেছিলে কিয়ামত কখন হবে, আমি তোমাকে একটা প্রশ্ন করি, সহি করে জবাব দাও। মা আদাত তালাহা, ওই কিয়ামতের খবর জানতে চাও, ওই কিয়ামতের দিনের ভয়াবহ দিনে আল্লাহর সামনে পেশ করার জন্য, নিজেকে মুক্তির জন্য কি আমল, কি সন্তান।